আর মোহাম্মদ ইউনূস বড় বড় লেকচার মারছেন, এই মাছ বাংলাদেশ থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য? ইলিশ মাছ খান আর বাংলাদেশকে আফগানিস্তান বানানোর কথা ভাবেন, ইলিশ মাছ খান বাংলাদেশকে সিরিয়া বানানোর কথা ভাবেন। মোহাম্মদ ইউনূস এবং তাদের উপদেষ্টারা নিজেরা ইলিশ মাছ খান।
তো লাফালাফি সাংবাদিক বলল যে আমাদের বাংলাদেশের ইলিশ তাদের প্রয়োজন নাই, কিন্তু পরে কি দেখা গেল যে আমাদের বাংলাদেশের ইলিশ ছাড়া মানে তাদের যে মানে ইলিশের যে একটা ঘাটতি বা মানে তারা তো গরুর মাংস খায় না, তাদের মানে প্রধান খাবারটা মানে সুস্বাদু খাবারটাই হয়েছে ইলিশ। তো সেটা পরবর্তীতে মানে মানে আগে যেই দাম দিয়া কিনা নিত তার চেয়ে দ্বিগুণ দাম দিয়ে এবার তারা বাংলাদেশ থেকে ইলিশ কিনা নিল।
ইলিশ মাছ বেচে আপনারা ভারতীয়দের ইলিশ মাছ খাইয়ে পদ্মার আপনারা যে পরিমাণ টাকা নিয়েছেন, আর ভারতীয়রাও বুঝে গেছে এটা।
তো সেটা আজকে ওটা নিয়ে আলোচনা করব না, নিচে তাদের প্রয়োজন হয়েছে নেক, যেহেতু আমরা পাশের দেশ হিসাবে তাদের সাহায্য করা আমাদের একটা কর্তব্য। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো একটা ইলিশ মাছ মানে সর্বোচ্চ গেলে কতজন মানুষ খেতে পারে। সেটা যদি আপনার 1 কেজি সাইজেরও যদি একটা ইলিশ হয় সর্বোচ্চ গেলে 10 জন খাইতে পারে। কিন্তু এই ভিডিওতে দেখেন এই দাদা কি করছে, ছোট একটা ইলিশ নিছে, ইলিশটা নাকি 20 জন মিলে খাবে।
এই এক পিস ইলিশে 20 পিস মাছ হবে, এটা ইন্ডিয়ান মাছ।
দাদা, এইটুকু মাছ 20 পিস করলেন কেন?
আমার ওই বাড়িতে আত্মীয় স্বজন এসছে তো,
অতীত এসছে বাড়িতে।
আবার বলতেছে কি যে দাদা বাংলাদেশের ইলিশ কিনবে না,
না না, বাংলাদেশের ইলিশ আমি খাবো না, আমি ভারতের ইলিশ ছোট হলে আমি সেটাই নেব।
তাদের ইন্ডিয়ারই ইলিশ কিনবে। তো আপনি ইলিশটা দেখেন, এটা দেখে কোনোভাবেই বোঝার উপায় যে এটা তাদের ইন্ডিয়ার ইলিশ। আরে ভাই, আপনি মানে বাংলাদেশের ইলিশ দিয়ে ভইরা গেছে আপনার এইখানে, আপনি বলতেছেন ইন্ডিয়ার ইলিশ, ইন্ডিয়ার ইলিশ, আপনি বাংলাদেশের ইলিশ খাবেন না কেন? আমরা কি আপনার ইয়ার ভিতরে গুতা দিছি যে আপনি আমাদের ইলিশ খাবেন না? আপনি না খাইলে কি হবে? আপনি সরকার তো আমদানি করছে,
3000 মেট্রিক টন ইলিশ রপ্তানিতে অনুমোদন।
এখন আপনি খান ফালায় দেন সেটা আপনাদের ব্যাপার, সবারে তো বলা যায় না, মানে আপনার ব্যাপার, পার্সোনালি আপনারে মিন করে বলি, আপনার ব্যাপার, আপনি খান না হয় আপনি ফেলে দেন। একটা জিনিস কেনার পরে আমি যদি বলি যে এই পণ্যটা বয়কট, এখন আমি যদি কেনার পরে ওই পণ্যটা ফালাইয়া দেই, নষ্ট করি, তাতে কি কোনো লাভ হবে কোম্পানির? আমি তো কিনেই ফেলছি, কেনার পরে কোম্পানি তো যা লাভ পাইয়েই নিছে, আপনি ফালাইয়া দেন, যা মন চায় তা করেন। তো মূল কাহিনীতে আসি, সেটা হলো ইলিশ মাছটারে মানে এতটুকু ইলিশটারে আপনার 20টা মানে 20 জন মানুষ যাতে খাইতে পারে, মানে মেহমান আসবো, তারা এই ইলিশ মাছ, এই একটা ইলিশ 20 জন মিলে খাবে। তো এটা কোনোভাবে সম্ভব এই ইলিশটা 20 জন মিলে খাওয়া? আবার যে মাছটা কাটতাছে বলতেছে দাদা আপনাকে আমি 20 টুকরাই করে দেবো যাতে 20 জন মানুষ খাইতে পারে। তাহলে আপনাদের চিন্তা ভাবনা কতটা মানে নিচের পর্যায়ে বোঝা যায় যে একজন মেহমান আসলে আপনারা নাকি আবার আসার আগেও বলেন যে দাদা খেয়ে আসছেন না যে খাবেন। আবার আপনারা বলেন আমাদের বন্যার সময় বাংলাদেশ আমরা ত্রাণ পাঠাবো না। আরে ভাই, আপনারাই তো খাইতে পারেন না, আপনারা আমগো আবার ত্রাণ পাঠাবেন কেমনে? দেখছেন না বন্যার ভিতরে দেখছেন তো পানি ছেড়ে দেওয়ার পরে কি হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ সবাই এক হয়ে যাই, কোনো আমাদের যদি দুর্যোগ আসে আমরা সবাই এক হয়ে যাই। আপনাদের সাহায্যের আমাদের কোনো প্রয়োজন নাই। অন্য অন্য পণ্য যদি আপনারা বন্ধ করে দেন তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা অনেক দেশ আছে তাদের কাছ থেকে রপ্তানি করতে পারবো, কিনতে পারবো, আমদানি করতে পারবো, বিক্রি করতে পারবো, আপনাদের কোনো প্রয়োজন নাই। তো আপনারা যেহেতু আমাদের মানে পাশের দেশ হিসাবে আমরা চাই আপনাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ, সেটা হোক আমাদের সরকার, সেটা হোক আমাদের জনগণ। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।